লেট হলো, এখন স্যার কি বলে সেটা দেখা যাক। এই যে স্যার। আরে ব্লগার চল। হ্যাঁ স্যার যাচ্ছি। ফ্রেন্ডস গুড মর্নিং, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে স্কুলে সরস্বতী পুজো, তো ফুল বেলপাতা নিয়ে যাচ্ছি। তো স্যার বলেছে আর সাতটার সময় যেতে বলছিল আমাদেরকে, এখন বাজে দশটা। তো আমাদের ক্লাবে পুজো ছিল, মানে আমাদের বাড়ির পাশে পুজো ছিল ক্লাবে, তো আসতে লেট হলো। এখন স্যার কি বলে সেটা দেখা যাক। এই যে স্যার। আরে ব্লগার চল। হ্যাঁ স্যার যাচ্ছি। এই যে আমার একটা বন্ধু। তো চলো বেলপাতা মানে ফুল বেলপাতা নিয়ে যাচ্ছি। তো স্কুলে এই যে চলে এসেছি মেন গেট।
তো বন্ধুরা, আমাদের স্কুলের ডেকোরেশন হয়ে গেছে, তো অনেক সুন্দর হয়েছে। আর তোমাদের ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আর কে কোথার থেকে বলছো কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো এদিকে স্যার আসছে হাতে পাখা নিয়ে, তো দেখতেই পাচ্ছ কত কাজে ব্যস্ত। এদিকে দুটো স্যার রয়েছে এদিকে সামলাচ্ছে। আর কালকে আমাদের, আমরাও ছিলাম, অর্ধেকটা করে দিয়ে গেছি, আমাদের সাথে স্যারও ছিল। আর সবাই একসাথে থাকলে বলো তো কি কাজটা একটু আগায়। তো দেখতেই পাচ্ছ দুই দিকে রয়েছে হাতের কাজ, মাঝখান দিয়ে রয়েছে বর্ডার, অনেক সুন্দর। আর
আমাদের স্কুলে সরস্বতী পূজার দিন মানে রঙ্গোলি প্রতিযোগিতা, হাতের কাজ এবং নাচ গান অনুষ্ঠান সবই হয়। তো রঙ্গোলিতে আমিও একজন রয়েছি, তো সেটা আমি আমার রঙ্গোলির ভিডিওতে দিয়ে দেবো আমি যেটা বানিয়েছি। তো এদিকে চারটি রঙ্গোলি রয়েছে আর ওদিকে চারটি, টোটাল আটটি। তো অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমি স্টেজে উঠে যাচ্ছি। তো আমি দেখে অবাক হয়ে গেলাম, আমার আগে সবাই চলে এসেছে। আর আমি যেটা ব্লগে নাটক করেছি তাদের এই যে রয়েছে, আমার মেয়ে সেজেছিল এই যে, অনেক বদমাশ, যাই হোক। আর সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছ সকাল সকাল। আর প্রতিমাতা অনেক সুন্দর।
थोड़ा थोड़ा काट देते।
তো বন্ধুরা, আমাদের স্কুলে সরস্বতী পুজো দেখলেই, তো আমাদের স্কুলে মানে রঙ্গোলিতে ফার্স্ট সেকেন্ড থার্ড রয়েছে এবং হাতের কাজের জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড রয়েছে। তো আমার মানে পুরো স্কুলের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিও। তো যাই হোক, আর রঙ্গোলি ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং কে কোথার থেকে বলছো কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো আজ আর এইটুকুন ভিডিও। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।